shakib al hasan তার অসাধারণ নৈপুণ্যে অবাক করেছেন গোটা বিশ্বকে। বাংলা টাইগার্সকে তার ক্যাপ্টেন্সি দিয়ে, তার বোলিং দিয়ে তেইশ রানের একটি অনবদ্য জয় তুলে নেয়। আর ওসমান খাজার টিম ভ্যানকুভার নাইটস তারা হেরে গেছে। shakib al hasan যখন পরপর তিনটি উইকেট নিয়েছিল তখন ঠিক কমেন্ট্রি সেকশন থেকে বাহবা দিচ্ছিল সাকিব আল হাসানকে। প্রিটোরিয়াস, রাজা হেনরিস এবং আসিফ আলীর মতো তিনজন বিধ্বংসী ব্যাটসম্যানকে তিনি একেবারে গুটিয়ে দিয়েছেন। চোদ্দটি ডট বল দেওয়ায় কমেন্ট্রি সেকশন থেকে ধারাভাষ্যকার দাঁড়িয়ে গেলেন। তিনি তো রীতিমতো সাকিবকে প্রশংসায় ভাসাচ্ছিলেন। ম্যাচ শেষে ওসমান খাজা উপস্থাপকের প্রশ্নে বলেন, সাকিব আল হাসানকে খেলা সত্যিই অনেক কঠিন, তার বল বোঝা অনেক কঠিন। সে সবসময় ব্যাটসম্যানের মুভমেন্ট খেয়াল করেন আর সেই ভিত্তিতেই তিনি বল করে থাকেন, আর এর ফলাফল তো সবাই হাতে নাতেই পেয়েছে। shakib al hasan ব্যাটিংয়ে তেমন ভালো করতে না পারলেও তার বোলিং এবং ক্যাপ্টেন্সিতে দলকে জিতিয়েছেন। শেষমেশ কিন্তু হাসি মুখেই মাঠ ছেড়েছে shakib al hasan.